আসসালামু আলাইকুম। আমরা 68,000 গ্রাম বাংলার জনগণের উদ্দেশ্য করে কথাটা বলতেছি। আসলে আমরা যে ক্ষুদ্র ব্যবসায়িকরা, আমরা ব্যাংকে গেলে পরে লোন পাই না। বাড়ির কাগজ আনো, জমির কাগজ আনো, হ্যাঁ, এরপর সার্টিফিকেট আনো, ইউনিয়ন অফিসের থেকে জমি নিবন্ধনের কাগজ আনো, এরপর জামানত আনো, আইনা দিলাই, উটিঙ্গে পড়ে লাই। আর সালমান এফ এ রহমান, সালমান, যে বসুন্ধরা কোম্পানির মালিক, এখন দাড়ি মোছ কামাইয়া জোয়ান হয়ে গেছে। এই লোকের 36,000 কোটি টাকা লোন দেখছি, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক, আরো অনেক ব্যাংকে 36,000 কোটি টাকা লোন দেখছি। একটা লোনেরও জামানতকারী নাই। কেন? উনি একজন প্রভাবশালী রাজনীতিবিদ এবং শিল্পপতি ব্যবসায়িক, বড় ব্যবসায়িক। একটা লোক যে 36,000 কোটি টাকা ব্যাংকের থেকে লোন নিয়ে যায়, জামানত ছাড়াই, ডকুমেন্ট ছাড়াই, আবার সুদের লাভটাও দেয় না। আর আমাদের মতন ক্ষুদ্র ব্যবসায়িকরা যদি 36,000 কোটি টাকা লোন আসতো, 2 লাখ, 4 লাখ, 5 লাখ করে, তাহলে 68,000 গ্রাম বাংলার কত লক্ষ মানুষে এই লোনগুলা পাইতো, কত লক্ষ মানুষের জীবিকা করে খাইতে পারতো, আপনারাই বলবেন। তো এই ধরনের বর্তমান কার্যকলাপ যদি বড় শিল্পপতিরা করে, ব্যাংকগুলা খালি করে, আমাদের মতন লোকগুলা কোথায় যাব? আমরা যে দুমুঠো ডাল ভাত খাইতে পারছি না কর্ম করে, আমরা ছোটখাটো একটা ব্যবসা শিখছি, আমরা সরকারের সহযোগিতা কোথায় থেকে পাবো? সরকারি এমপি মন্ত্রী এভাবে লুট করে নিয়ে যাবে। হ্যাঁ, সালমান, সে যদি এই জামানত ছাড়া 36,000 কোটি টাকা লোন নিতে পারে ব্যাংকের থেকে, নিতে পারে, একটা ব্যাংকে হাজার হাজার কোটি টাকা লোন যদি নিতে পারে, আমরা জামানত ছাড়া কি 5 লক্ষ টাকা লোন পাইতে পারি না? জামানত দিয়ে তো পাই না। এর দরজা যাও, এর দরজা যাও, দরজা যাইতে যাইতে জীবনের কাম শেষ। আর ওই দরজাগুলো আটতে আটতে আমাদের লোনের, হ্যাঁ, আশা বাদ। আমরা কি করব? দেওয়ালে পিঠ ঠেকাইয়া, হ্যাঁ, পেটে খিদা লাগিয়া মাথা টুকরাইয়া মরবো। এটাই এই সরকারগুলার নিয়ম। এই পতন সরকার, তুমি যদি এইভাবে না করতে, তুমি যদি জনগণের পাশে দাঁড়াতে, 68,000 গ্রাম বাংলার মানুষের মুখে খাবার তুলে দিতে, আজ তোমার এই নির্লজ্জভাবে দেশ ছেড়ে পলাইতে হইতো না, সালমানের মতন লোকগুলা কেলেঙ্কারি হইতো না। হ্যাঁ, এদেরকে তোমার এত বড় লোন দেওয়ার তো প্রয়োজনই ছিল না। কোন স্বার্থে তুমি এত বড় লোন দিলাই? 36,000 কোটি টাকা ওদেরকে লোন দিয়ে বইয়ে রইলাই, আর আমাদের মতো সাধারণ মানুষের এক টাকাও তুমি লোন দিতে পারো নাই। আমরা যে ক্ষুদ্র ব্যবসায়িকরা লক্ষ লক্ষ পড়ে রয়েছি বাংলার মাটিতে, আমাদের বেলা কি করছো? আমাদেরকে দিছো লাত্তির পাছার মেঝে, আর আমাদের পকেট চুষা লইয়া গেছো। দেখা গেছে 1 টিয়ার মাল 30 টাকা করে বিক্রি করছো, কইরা আমরা তাপাই নিছো, আর এসব বোয়াল মাছগুলারে তুমি টাকা দিয়ে পেট ভরাইছো।
আজ তুমি কই, তোমার বোয়াল মাছগুলা কই? তাই এই 36,000 কোটি টাকা, কত হাজার কোটি টাকা হইছে, এই টাকাগুলা হিসাব করে সরকার যেন আমাদের মাঝে লোন বিতরণ করে, এটাই আমি বর্তমান সরকারের কাছে বলবো। কারণ ডক্টর ইউনূস একজন ব্যবসায়িক, সে ব্যবসায়িকের মর্যাদা বুঝবে। তাই তার কাছে আমাদের এই বাক্যটাই, আমরা ক্ষুদ্র ব্যবসায়িকগুলা কি সরকারিভাবে লোনের পরিবেশ হবে? আমরা কি দুই মুঠো ডাল ভাত খেতে পারবো সুন্দর করে ব্যবসা বাণিজ্য করে? যদি খাইতে খাওয়ার ইচ্ছা থাকে আর আমাদেরকে সুন্দর করে চালানি লাগে, ক্ষুদ্র ব্যবসায়িকদের দিকে আপনি চোখ রাখুন, আপনার কাছে এই অনুরোধ। আর আমার এই ভিডিওটা সবাই দেখবেন। আর একটাই অনুরোধ, আমার সাথে কে কে সাপোর্টিংয়ে আছেন আর কে আমার সাথে সহমত আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আবার আপনাদের কমেন্টের উত্তর দিতে গিয়ে আবার আসবো ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, শুভকামনা। বাংলাদেশ উন্নতি হোক, বাংলাদেশের সোনার বাংলাদেশ সোনা ফলুক, সোনার বাংলাদেশ সোনার মতন গড়ুক, সোনার ছেলেরা ভবিষ্যৎবাণী বাংলার ভালো করুক, এটাই আমরা প্রত্যাশা করি, এটাই আমরা আশা করি। আমাদের মতন সাধারণ মানুষরা এই আশার উপরে আমরা থাকবো। এই আশার পাত্রগুলা যেন ভাঙ্গে না যায় আর ভেঙ্গে না ফেলেন, আমাদের স্বপ্নগুলো আবার আপনার কাচের মতন যাতে, হ্যাঁ, টুকরো টুকরো না করেন, এইভাবে আপনারা দেশ চালাবেন, এটাই আপনাদের প্রতি আমাদের দাবি এবং আশা।